রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র বিজয় সরণিতে অবস্থিত কিছু দর্শনীয় এবং ঐতিহাসিক স্থাপনা রয়েছে। আজকের ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করব, জানিয়ে দিব কিভাবে সেখানে যেতে হবে, সাথে সময়সূচিও। তাহলে মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে বলতে হয় নাম নিয়ে টানাটানি করা সেই ঐতিহাসিক উদ্যানের কথা। বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে সাথে এই উদ্যানের নামও পরিবর্তন হয়ে যায়। কখনো বা এই উদ্যানের নাম চন্দ্রিমা উদ্যান, আবার কখনো বা জিয়া উদ্যান। ক্ষমতার পালাবদলে এই উদ্যানের নাম পরিবর্তন হলেও সাধারণ মানুষের নিকট উদ্যানটি এই দুই নামেই অতি পরিচিত। উদ্যানের সামনের দৃষ্টিনন্দন লেকটি এই উদ্যানকে আরও বেশি সুন্দর এবং প্রাণবন্ত করে তুলেছে। এই লেকের দুই পাশে বসার মতো সুন্দর ব্যবস্থাও রয়েছে। চাইলে এখানে বসে অনায়াসে বেশ খানিকটা সময় ভালোভাবে অতিবাহিত করা যাবে। এই উদ্যানটি ৭৪ একর জায়গা জুড়ে অবস্থিত। ১৯৮১ সালে বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই উদ্যানে সমাধিস্থ করা হয়। তখনও এই উদ্যানের নাম ছিল চন্দ্রিমা উদ্যান। ১৯৯১ সালে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসার পর এই উদ্যানের নাম পরিবর্তন করে জিয়া উদ্যান নাম রাখা হয়। এরপর ১৯৯৬ সালে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসার পর এই উদ্যানের নাম পরিবর্তন করে আবারও চন্দ্রিমা উদ্যান রাখা হয়। কখনো বা চন্দ্রিমা উদ্যান, আবার কখনো বা জিয়া উদ্যান হলেও সাধারণ দর্শনার্থীদের নিকট এই উদ্যানটি কিন্তু বেশ জনপ্রিয়। অনেকে পরিবার পরিজন, বন্ধুবান্ধব আর আত্মীয় স্বজন নিয়ে এই উদ্যানে ঘুরতে আসেন। সপ্তাহে ৭ দিন সাধারণ দর্শনার্থীদের জন্য এই উদ্যান উন্মুক্ত থাকে। এই উদ্যানে প্রবেশের জন্য কোনো ধরনের টিকিটের প্রয়োজন হয় না। চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানের দক্ষিণ পাশে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। জাতীয় সংসদ ভবনের পেছনের লেকের দৃশ্য যে কোনো প্রকৃতি প্রেমীকে আকৃষ্ট করবে। জাতীয় সংসদ ভবনের নান্দনিক সৌন্দর্য দেখতে চাইলে ভবনের সামনে চলে যেতে হবে। জাতীয় সংসদ ভবন এবং চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানের পূর্ব পাশে রয়েছে বাংলাদেশ সামরিক জাদুঘর এবং ভাসানী নব থিয়েটার বা বঙ্গবন্ধু নব থিয়েটার। এই দুইটি প্রতিষ্ঠান সপ্তাহে বুধবার বন্ধ থাকে। বাংলাদেশ সামরিক জাদুঘর শুক্রবার বিকাল ৩টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত সাধারণ দর্শনার্থীদের জন্য খোলা রাখা হয়। সপ্তাহের অন্য দিনগুলোতে বাংলাদেশ সামরিক জাদুঘর সকাল ১০টা থেকে সাধারণ দর্শনার্থীদের জন্য খোলা রাখা হয়। ভাসানী নব থিয়েটার বা বঙ্গবন্ধু নব থিয়েটার প্রতিদিন বেলা ১১টা থেকে সাধারণ দর্শনার্থীদের জন্য খোলা রাখা হয়। এই দুই স্থানে প্রবেশ করতে হলে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে তারপর প্রবেশ করতে হবে। ভাসানী নব থিয়েটার বা বঙ্গবন্ধু নব থিয়েটারের বিস্তারিত তথ্য জানার জন্য তাদের ওয়েবসাইটে ভিজিট করে দেখা যাবে, সেখানে বিস্তারিত তথ্য পাওয়া যাবে।
এই সকল স্থানসমূহ যেতে চাইলে বাস কিংবা নিজস্ব বাহনে করেও যাওয়া যাবে। আবদুল্লাহপুর এবং উত্তরা হয়ে যেতে চাইলে ভিআইপি বা বিকাশ বাসে করে ফার্মগেট খামারবাড়িতে নামতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে এই স্থানগুলোতে যাওয়া যাবে। কাকলি, বনানী এবং মহাখালী হয়ে যেতে চাইলে বিজয় সরণি ট্রাফিক সিগন্যালে নামতে হবে। এরপর রাস্তার পশ্চিম পাশে গেলেই প্রথমেই নব থিয়েটার, এরপর বাংলাদেশ সামরিক জাদুঘর দেখা যাবে। তারও একটু সামনে এগিয়ে গেলেই দেখা যাবে জাতীয় সংসদ ভবন এবং চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান। মতিঝিল, পল্টন, শাহবাগ হয়ে আসতে চাইলে গাবতলী, মোহাম্মদপুর কিংবা মিরপুর 10 অভিমুখী বাসে করে এসে খামারবাড়ি বা সংসদ ভবনের সামনে নামতে হবে। আর সরাসরি উদ্যানে আসতে চাইলে মিরপুর 10-এর বাসে করে উদ্যানের সামনে নামতে হবে। গাবতলী, কল্যাণপুর হয়ে আসতে চাইলে ফার্মগেট অভিমুখী বাসে করে এসে খামারবাড়িতে নামতে হবে। আজিমপুর নিউ মার্কেট হয়ে আসতে চাইলে ভিআইপি বা বিকাশ বাসে করে খামারবাড়ি কিংবা উদ্যানের সামনেও নামা যাবে। আর মেট্রো রেলে করে আসতে চাইলে বিজয় সরণি মেট্রো রেল স্টেশনে নামতে হবে। বিজয় সরণি মেট্রো রেল স্টেশনে নামলে খুব সহজেই এই লোকেশনগুলোর সন্ধান পাওয়া যাবে। এই ছিল বিজয় সরণির ঐতিহাসিক স্থানগুলো নিয়ে আলোচনা। ভিডিওটি কেমন লাগলো তা লিখে জানাতে পারেন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে পথ চলবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।